স্টার দিতে ভুলবেন না।
স্টার দিতে ভুলো না।
নতুন
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সকলে? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সকলে ভালো আছো।
কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
আজকের ভিডিওটি শুরু করছি আমি আমার ছাদ বাগান থেকে।
হ্যাঁ,
আমার
স্টার দিতে ভুলবেন না।
স্টার দিতে ভুলো না।
ভিডিওর প্রথমেই তোমাদের সকলকে জানাই শুভ নীল পুজোর শুভেচ্ছা ও পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। দেখো, এখানে বাড়িতে ছিল নীল পুজো, তারই আয়োজন হচ্ছিল। তো মা ফাইনালি কিন্তু পুজোটা কমপ্লিট করে নিয়েছে। এখানে এখানে নীল পুজো আমাদের কিন্তু এভাবেই দেওয়া হয় বাড়িতে। ঠাকুমাকেও দেখেছি, ঠাকুমা, জেঠিমা, কাকিমাদেরকেও দেখেছি এভাবেই পুজো দিতে। আর মাও এভাবেই পুজো দেয়। অনেকে আছে মন্দিরে যায়, গিয়ে সকাল সকাল পুজো দেন। অনেকেই আছেন এই নীল পুজোর দিনে গঙ্গা স্নান করে সকালবেলায় গঙ্গা জল নিয়ে ভোলানাথ বা মহেশ্বরের মাথায় জল দিয়ে তারপরে কিন্তু সেখানে পুজো দেন। তো অনেকেই মন্দিরে গিয়ে পুজো দিতে পছন্দ করেন। তোমরা কিভাবে নীলের পুজো দাও অবশ্যই কিন্তু জানিও। প্রসঙ্গত আরেকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের এখানে গঙ্গা থেকে অনেকেই কিন্তু স্নান করে জল নিয়ে এসে ঠাকুরের মাথায় জল ঢালেন। আর সবথেকে এখানে কাছে গঙ্গা হচ্ছে হালি শহর আর চাকদাহ। এখান থেকে কিন্তু অনেকেই রাত্রেবেলায় বেরোন, সেখানে গিয়ে স্নান করে ভোরবেলাতে জল নিয়ে পায়ে হেঁটে এসে আমাদের সব থেকে এখানে পুরনো মন্দির পোড়ামহেশতলা, সেখানকার মন্দিরে কিন্তু অনেকেই পুজো দেন। আর অনেকেই ছোট থেকে বৃদ্ধ মানে বয়স্ক অনেকেই কিন্তু যান এই ঠাকুরের স্থানে পুজো দিতে। সন্তানের মঙ্গল কামনার্থে, সংসারের মঙ্গল কামনার্থে কিন্তু অনেকেই পুজো দেন। তো যেহেতু আমাদের বাড়িতে এই নিয়মটাই প্রচলিত রয়েছে, আগে থেকেই দেখে আসছি, সেজন্য আমাদের আর আলাদা করে যাওয়া হয় না। তবে আমরা অন্যান্য দিন যাই পুজো দিতে, কিন্তু এই নীল ষষ্ঠী বা এই নীল পুজোর দিনে কিন্তু আমাদের যাওয়া হয় না। আমরা ঘরেই সারাদিন উপোস করে পুজোর কাজ টাজ গুছিয়ে নেওয়ার পরে ঠিক দুপুরের পর পর পুজো দেওয়া হয়। ঠাকুমাকেও দেখেছি, ছোটো ঠাকুমা, জেঠিমা, কাকিমাদেরকেও দেখেছি যেভাবে পুজো দিতে, মাও কিন্তু সেভাবেই পুজো দেয়। তো দেখো এখানে কিন্তু নানা রকম ফল, লুচি, সুজি, মিষ্টি দিয়ে কিন্তু এখানে পুজো দেওয়া হয়ে গেল মায়ের। আর তোমরাও কে কে এভাবে কিন্তু পুজো করলে অবশ্যই জানিও। আর এখানে দেখো আমাদের ঘরে যে গৃহে যে মানে ঠাকুর রয়েছে, গোপাল আছে, লক্ষ্মীনারায়ণ আর রাধাকৃষ্ণও রয়েছে। আর আমাদের গোপালকে দেখো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে মা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। দেখো পুজো তো শেষ হয়ে গেছে। এখন পুজোর পরে এখানে দেখো প্রসাদ নিয়ে নিয়েছি, লুচি, ফল রয়েছে, নাড়ু, মিষ্টি। তো চলো শরবত খেয়ে তারপরে প্রসাদ খেয়ে নিয়েছি, তারপরে চলে এলাম ছাদ বাগানে।
এই এই কি করছিস?
আমি এটাকে নিয়ে যাব ভাবছি, নিয়ে যাব বাড়িতে।
হ্যাঁ, কোথায় নিয়ে যাবে? হুম, বাড়িতে? একে তো বাড়ি নিয়ে গেলে খেতে দিতে হবে, যত্ন করতে হবে, তো তোমার তো পড়াশোনা আছে, কি করে করবে?
হুম, আমার মা করে দেবে, বড় হবে।
মা করে বড় করবে?
হুম
তো তোমার এই ফুলটা পছন্দ হয়েছে?
হুম হ্যাঁ।
অনেক পছন্দ? ঠিক আছে, নিয়ে যেও। তোমার বাগানে আর কি কি ফুল আছে দেখাও তো। তোমার আর কোনটা পছন্দ?
আর আমার হচ্ছে এইটা পছন্দ,
ওইটা পছন্দ? এগুলো তো পিটুনিয়া, এটা তো শীতের ফুল।
আমার খুব সুন্দর লাগে।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, শীতের সময় আবার কিনে দেবো। হ্যাঁ,
এই দুটোই দেবে, ভালো লাগে।
দেখো পুজো বলে কথা, স্পেশাল খাওয়া দাওয়া হবে না তা তো নয়। দেখো রাতে হয়েছে নারকোল দিয়ে ছোলার ডাল আর সঙ্গে ছিল লুচি। তো তোমরা কে কে রাতে লুচি খেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। তাহলে চলো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দ করো। সামনেই পয়লা বৈশাখ, সকল বন্ধুকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সকলে ভালো থেকো।